জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমার পুজো হয়ে গেল। আজকে যেহেতু আমি একটা জায়গা যাব, সেটা হচ্ছে ফুলিক ফুলিকডাঙ্গা। ফুলিকডাঙ্গা নামটা, কিন্তু ওখানে সাত বোন মনসা মন্দির আছে। তো আমি ওখানে আজকে পুজো দিতে যাব। তো আমাদের ওখানে অনেক লোক যায় পুজো দিতে, কিন্তু আমার যাওয়া হয় না। তো আমি একটা সঙ্গ পেয়েছি, আমাকে যে দুধ দেয়, ওই কাকিমার সঙ্গে যাব। তো আপনাদেরও দেখাবার চেষ্টা করবো। আমার ব্লগটা পুরো দেখতে থাকবেন, তাহলে হয়তো দেখতে পাবেন। তো আমার এই দেখুন সব পুজো হয়ে গেল, সব পুজো হয়ে গেল। এখন আমি আজ তাড়াতাড়ি পুজো করে ফেলেছি, যেহেতু যাব মন্দির। আমার মোটা ভাটুর ভাত রান্না করে নিয়েছি, এসে আমার ভাতটা করে নেবো। তো এই আজকের ব্লগ শুরু করলাম এখান থেকেই, যেহেতু সকাল থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম। তো কাকিমা আসুক, তারপরে যাব একসঙ্গে। আমি তো সঙ্গ ছাড়া যেতে পারি না একা কোথাও। তো দেখি আসুক, তারপরে যাব একসঙ্গে। আপনাদেরও দেখাবার চেষ্টা করবো, খুব দেখাবার চেষ্টা করবো, কারণ সব মন্দিরে তো আবার ফটো মটো তুলতে দেয় না, ওইটাই সমস্যা আর কি। তো দেখবো যদি হয় কপালে থাকে তাহলে যাবো। আমার ভাটুর পালপিটেশন শুরু হয়ে গেছে, মোটা পালপিটেশন শুরু হয়ে গেছে, কোথাও গেলেই ওদের মুশকিল। তো যাই, আর যাবার সময় হয়তো ভিডিও করতে পারবো না, একবারে মন্দিরে ওখানে গিয়ে ভিডিও করবো, কারণ আমরা এখান থেকে টোটোতে যাব, টোটোতে যাব না, অটো ধরবো। অটো ধরে আবার ওখানে টোটোতে নামবো। তো এই অটো ধরবো, এই টোটো ধরবো, ধরে যাবো, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তো দেখি, এখানেই রাখছি, পরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। বাস পেয়ে গেলাম, বাসে যাচ্ছি, কাকিমা যাচ্ছে, ফাঁকা বাস। তারাপীঠ উঠে গেলাম। এবার আমরা তারাপীঠ থেকে এই লাইনেই যেতে হবে ফুলিকডাঙ্গা। তো আপনাদের বাস থেকে নেমে দেখাবো কোন রাস্তায় যেতে হবে। চলে এসছি আমরা। হ্যাঁ নামবো। এবার আমরা নামবো, ফুলিকডাঙ্গা চলে এসেছি। এই দেখুন। হ্যাঁ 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 ভাড়া দিয়েছি। হ্যাঁ হ্যাঁ দুজনেরই। এই তো এই ভাইকে দিয়েছি। এই আমরা নেমে পড়লাম বাস থেকে।
চলে গেছে, আমরা টোটো করতে হবে নাকি? এই আমরা এখন যাচ্ছি ফুলিকডাঙ্গা। এইখান এইখানে নামতে হবে, এটা ফুলিকডাঙ্গা স্টপেজ। এই যে চলে যাচ্ছি। এই এখন আমরা ফুলিকডাঙ্গা চলে যাচ্ছি। বহুদিন পর আসছি, সেই থ্রি ফোরে পড়ি যখন, তখন আমার পিসির এখানটা বাড়ি তো, দিয়ে সে তখন পিসি থাকতো এখানে, তখন সে পিসির বাড়ি এসছি, তাও তখন কত ছোট, তাও বড় অবস্থায় একবার এসছি শিলা পিসিদের সঙ্গে, তারপরে আর আমি আসিনি।
হ্যাঁ, এটা আবার কবরস্থান করেছে বোধহয়।
এইটা ও এইটা এটা কি কি বলে গো ফুলিকডাঙ্গা?
ফাঁকাই পড়েছিল।
এই যে আমরা যাচ্ছি এই জায়গাটাকে কি বলে, ফুলিকডাঙ্গায়?
হ্যাঁ, ফুলিডাঙ্গা, এটা ফুলিডাঙ্গা রাস্তা।
ও
এইদিকে দেখছি,
হ্যাঁ, এইদিকে তো গেছি, কিন্তু অনেক ছোটতে গেছি। আর একবার ওই শিলা পিসিদের সঙ্গে এসেছিলাম, ওই মাঠের রাস্তা দিয়ে ধরে, মনে পড়ছে না আমার ওটা ভালো করে।
এইটি ফুলিডাঙ্গা রাস্তা সব, এইদিকে রাস্তা।
হ্যাঁ আমি জানি এটা। এখন এবার একটু একটু করে রাস্তাটা দেখে মনে পড়ছে। আর একটু গিয়ে আমার পিসির বাড়ি, কিন্তু পিসির বাড়িটা নাই মনে হয়, বিক্রি ফিক্রি করে দিয়েছে মনে হয়, আমি জানি না। ওরা তারাপীঠে থাকে তো, তারাপীঠে বাড়ি করেছে। এই যে এই কাকিমার সঙ্গে আমি আর কাকিমা যাচ্ছি। এই যে
কতগুলো আগে সব বাড়ি হয়ে গেছে, এগুলো আগে সব ফাঁকা পড়ে থাকতো রাস্তা, সব ফাঁকা পড়ে থাকতো, এখন সব লজ হয়ে গেছে না চারিদিকে, এগুলো সব ফাঁকা পড়েছে।
দুজনে যাচ্ছি। হ্যাঁ বাড়ি হয়ে গেছে, ফাঁকা থাক, ফাঁকা ছিল তো বলে না, আমি একা আসলে তো বুঝতেই পারবো না, তোমার সঙ্গে এসেছি বলে। এগুলো সব ফাঁকা ছিল, কত বাড়ি হয়ে গেছে বলো, সব জায়গাতেই তো এখন বাড়ি হয়ে যায়।
গাইতে গেলে কিছু দেখ, গাইতে গেলে কিছু দেখতে পাওয়া যায় না।
আমি বোধহয় জায়গাটা চিনতেই পারবো না, আমার পিসির বাড়ি যে জায়গাটা।
হেঁটে হেঁটে
এই যে তারিণী মা, মা বিপত্তারিণী, খোল তালা দেওয়া আছে তো।
তারিণীমার আশ্রম। হুম হুম, বন্ধ
ও মা বিপত্তারিণী মন্দির এখানে কবে হলো আমি জানতাম না তো।
অনেকদিন আগে হয়েছিল।
দেখো এই পুকুরটার পরে আমার পিসির বাড়ি ছিল, তাই জায়গাটা ওনার বিক্রি করে দিয়েছে, আমি ঠিক জানি না। এই দেখুন, এইগুলো আমার পরিচিত, আমার বোনের যা, এটা আমার কাকিমার বোন, এটা আমাদের গ্রামের। এখানে এসে দেখা হয়ে গেল। এই মনসা মন্দিরে এলাম, হলো ভাগ্যিস হলো, আমার বন্ধ হয়ে গেছিল মোবাইলটা। এটা চলো, এইটা মন্দির, এই ফুলিকডাঙ্গা মন্দির, এখানে সাত বোন থাকে, আপনাদের দেখাচ্ছি। ভিড় প্রচন্ড।
তোমার পিঠে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা আমাদের
এটা ইয়ার তোমার দিদি
এই যে আমার আমার বোনের যা, এটা
যাবোটা, কিন্তু তোমাদের শ্বশুর বাড়ি সব আমাদের গোপালপুর।
শ্বশুর বাড়ি কথা বলো তো। গোপালপুর কেন হবে? হেইতিয়া।
হ্যাঁ হ্যাঁ,
না, গোপালপুরের তো জগন্নাথ।
হ্যাঁ, গোপালপুর থাকে তো হেইটাই শ্বশুর, হেইটা শ্বশুর বাড়ি।
হ্যাঁ,
এই তো শ্বশুর বাড়ি, গোপালপুরে বাড়ি করেছি।
আগে সব এবার কাছে সব আসতো দেখো আই বড়তে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই তো তোমরা চলে।
ও
এই সাত বোন একসঙ্গে থাকে মা মনসা দেবী, সাত বোন না?
হুম,
একটু এর সম্পর্কে একটু বলো।
চল বাইরে বলছি।
আচ্ছা, ভালো করে দর্শন করুন। সাত বোন একসঙ্গে থাকে, দেখুন অনেক পুরাতন মন্দির, সাতশো বছরের না?
এই মন্দির অনেক পুরনো, সাতশো বছর পুরনো।
আমরা তো কত ছোটতে এসেছি, পুকুর থেকে উঠেছিল সর্পদোষের বাবা।
এ মা পুকুর থেকে উঠেছিল, স্বপ্ন আদর্শে পাওয়া। এ মায়ের এর মায়ের মানে মা বছরে একবার বেরোয়, তখন মা যে পুকুরে উঠেছিল সে পুকুরে স্নান করতে যায়, আর তারা আমার কাছে যায়।
হুম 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 হুম
মায়ের এই মায়ের প্রচুর মহিমা, যাদের বাচ্চা টাচ্চা হয় না এখানে ওষুধ খেয়ে বাচ্চা হয়, কালসর্পযোগ মাঙ্গলিক দোষ সব এখানে কাটানো হয়।
হুম হ্যাঁ
আর মায়ের আমরা যারা সেবায় দেয় এর যে মহিমা আমরা নিজেরাই ভয় করে বলতে পারি, এতটাই।
হ্যাঁ হ্যাঁ
এবং মা সকলের মনস্কামনা পূর্ণ করে, এবং মা যাদের যেভাবে চেয়ে নেয় সেভাবেই মা তাকে সে কিছুই দেয়।
হুম হুম ভালো করে দর্শন করে।
ফুলিডাঙ্গা মনসা মন্দির,
হ্যাঁ, ফুলিডাঙ্গা মনসা মন্দির, সাত বোন এখানে একসঙ্গে থাকে। আর আপনাদের আর একটা অনুষ্ঠান হয় না, সেই ঘর বন্ধ হয়ে যায়, দরজা বন্ধ হয়ে যায়, আপনা আপনি খুলে যায় দরজা, এখনো হয়?
হ্যাঁ ভাদ্র মাসে, হ্যাঁ হ্যাঁ ভাদ্র মাসে, হ্যাঁ হ্যাঁ এখনো দরজাটা আমাদের বন্ধ হয় না, আমাদের এ ছিল তো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর এখন
এটা কি ঠাকুর? ওই যে গণেশ।
গণেশ ঠাকুর। হুম,
আচ্ছা,
চলো প্রণাম করো বাবা, এগুলো ভালো প্রণাম করো,
ভালো করে দেখে নিন একটু। সাত বোন একসঙ্গে আছে, দেখুন মা মনসা।
হ্যাঁ প্রণাম করো।
ভালো করে দেখিয়ে দিই, দর্শকরা দেখবে।
হুম, চলো বাবা, এসো বাবা। নাম বলো বাবা। লক্ষ্মী।
হ্যাঁ হ্যাঁ, দর্শকও শুনবে। এটা এটা কি গাছ? এটা মনসা গাছ নাকি?
না, পাকুড় গাছ।
না না, এটা কি কি এই এখানে?
মা মনসা সাত পাক ঘোরে। হ্যাঁ, সাত পাক ঘুরে মা পাঁচটা গ্রাম ঘুরে, পাঁচটা গ্রাম ঘুরে এসে সাতশো তিনের জলে খেলা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বছরে একবারই নামে পুকুরে।
আচ্ছা। এইটা আমার বোনের যা, এদের দেবাংশী বংশ আর মনসার পালি পড়ে, তো এই জন্যই সবকিছু এই বৌদির মুখ থেকেই শুনছি, আপনারাও শুনুন
আর আর এখানে হোম যজ্ঞ হয়, হ্যাঁ, মাঙ্গলিক বা এইসব দোষ কাটানো হয়, বললো না ওইটা, বিবাহ এই সব কিছুই।
এখানটায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এখানে সব দোষ কাটা হয় মাঙ্গলিক।
হ্যাঁ,
আচ্ছা, সব দর্শক বন্ধুরা আমার শুনতে পাবে।
কাল সর্পযোগের এইটা।
সর্পযোগেরও ইয়ে হয়, কাটানো হয় কাল সর্পযোগ।
হ্যাঁ, কাল সর্পযোগ। হ্যাঁ
আচ্ছা, সবাই শুনবে। আর যারা আমার মতো অনেকেই জানে না, তারা এটা শুনে আসবে, চলে আসবেন।
হ্যাঁ,
তারাপীঠ পর্যন্ত আসবে, তার ফুলিকডাঙ্গা স্টপেজে নেমে এইদিকে ঢুকে যাবেন, যাকেই জিজ্ঞাসা করবেন মনসা মন্দির যাব ফুলিকডাঙ্গা, সবাই বলে দেবে।
nine nine three three one three three six eight two এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, দেখে নিন, এইটা আটচালা। এখানে বলি। হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো আছি। এই ভাইটি হচ্ছে তাহলে যখন বলছি ঠিক হলো, অনেক অনেক ধন্যবাদ, ফটো উঠলো। এটা তারিণী মা মন্দির আশ্রম, দেখুন এখানে বলি হয়। কোথায় মন্দির? মন্দিরটা এখানে নাকি? এই তো গেট লাগানো আছে। গোপালপুর,
গোপালপুর।
এই যে মা, এটা তারিণী মা নাকি?
তারিণী তারিণী তার
বিপদ তারিণী মা, ও তারিণী তারা মা। এটা কবে প্রতিষ্ঠিত হলো?
এ পঁচিশ বছর হলো।
পঁচিশ বছর। আর আমার পঁচিশ বছর বিয়ে হলো, তো তার আগে এসছি, ওই জন্য জানি না আর কি, তখন বাইরে থাকতাম।
হ্যাঁ
সব ঢুকবো তো ভিতরে।
হ্যাঁ, খাওয়া দাওয়া আছে।
হ্যাঁ, মন্দির থেকে এলাম।
ফুলের ডাঙা এসেছিলাম, সেখানে ঠাকুর আছে, এই আছে।
ফুলিকডাঙ্গা মনসা মন্দির আসলে এই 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 মা তারা তারিণী মায়ের কাছে আসবে, সবাই দর্শন করবে, তাই না? আমার মোবাইলটা হ্যাং হয়ে গেছিল, কিছুতেই ফটো উঠছিল না। দিয়ে মা মনসাকে মনে মনে বললাম, ঠাকুর ঠিক করে দাও। তো একটা বৌদি একটা বলে চেনা পরিচিত মিস্ত্রি ওখানেই বসেছিল, উনিও ঠিক করতে পারছিলেন না। অনেকক্ষণ পর আবার ঢোকার আগে বললাম, তখন দেখছি আবার ছবি হতে লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাই পাইয়ে হয়ে দিল।
হ্যাঁ, খুব মন খারাপ হয়ে গেছিলো, হচ্ছিল না, দিয়ে যার জন্য আসা সেটাই হলো না। তো এখন ভালো লাগছে, মনটা ঠিক হয়ে গেল বলে ফটো তুলতে পারছি। আমার মাধ্যম দিয়ে সবাই দেখতে পাবে, তাই না? তাই একটু ফটো নিয়ে যাচ্ছি। একটু কিছু বলুন। আমি তো পঁচিশ বছর আমার বিয়ে হলো, আমি তো এর আগে এসেছি। এই এই মা প্রতিষ্ঠিত হওয়ার পরে আমি কখনো আসিনি, এই প্রথম আসছি। তো এটা ক কি কীভাবে প্রতিষ্ঠিত হলো একটু এর সম্পর্কে যদি বলেন। আমার চ্যানেল আছে, ছাড়লে সবাই বুঝতে পারবে। এবং ফুলিকডাঙ্গা মনসা মন্দির আসলে, ও
আমি অত ঠিক বলতে পারবো না কথা। এটা তা হাওড়া কদমতলা থেকে।
হাওড়া কদমতলা থেকে,
হ্যাঁ, ওরা এসে ওই যে ওই যে আছে যে মালিক করেছে তার মা বাবা,
ও আচ্ছা আচ্ছা, ওনাদেরই ছিল নাকি?
ওর মা বাবার ইচ্ছা ছিল যে মায়ের মন্দির এইখানে করার, ওই জন্য ওর মা বাবার ইচ্ছা পূরণ করেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বামদেবে তো সে মুলুটু থেকে আসতো রামপুরহাটে, যেখানটায় আমাদের দোকান খুলে খুলেছিল, ওই দোকানের রুমে সারা রাত থাকতো। থাকার পর আবার সকাল হলে আবার তারাপীঠ মায়ের কাছে আসতো। তো চেষ্টা করবো ওইগুলো তুলে ধরার। জয় মা বিপত্তারিণী মা গো, প্রণাম নাও মা, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো মা। এই দেখুন আমরা চলে এলাম ফুলিকডাঙ্গা থেকে। এই এইখানে ফুলিকডাঙ্গা গেলে এখানেই নামতে হবে। আবার এখানেই ফুলিকডাঙ্গা থেকে এসে যে কোনো জায়গা বাড়ি যান বা তারাপীঠে আবার ফিরে যান, যে এইখান থেকেই আবার আপনি সবই পাবেন, টোটো অটো সব বাস। তো আমরা এখন এই মসজিদে ঢুকে গেলাম। মসজিদটা অনেক পুরাতন মসজিদ, আর এখানে বহু অনেক বছরে আমি সে আমার ছোট থেকেই দেখছি মসজিদটা। হ্যাঁ, এখানে চাদর চাপানো হয়, আর কিছুদিন পরেই হয়তো চাদর চাপাবে সবাই, যায় ওরা চাদর চাপাতে এখান থেকে। আর আসবেন যখনই ফুলিকডাঙ্গা যাবেন এই মসজিদটা দর্শন করবেন, খুব ভালো লাগবে। আমাদের এখন খুব খিদে পেয়ে গেছে, পুজো টুজো দিয়ে এলাম, হেঁটে এলাম। এই দেখুন এখন আমরা কচুরি খাচ্ছি। একটা করে রসগোল্লা আমাদের দিন, রসগোল্লা দিন। হুম, হ্যাঁ হ্যাঁ দিন, ওখানেও দিন। তারাপীঠের ল্যাংচা। এই আমরা এখন খাচ্ছি দোকানে, খিদে পেয়ে গেছে খুব, পুজো টুজো করে এসে হেঁটে এসে খাচ্ছি। এরকম তারাপীঠের ল্যাংচা খাচ্ছি। আমরা এই দোকানে পুরি ল্যাংচা তরকারি খেলাম, টেস্টি হয়েছে, খুব খিদে পেয়েছিল তাই খেয়ে গেলাম। এই দেখুন প্রচুর ল্যাংচা, এই দোকানে চলে আসবেন। এই দেখুন ল্যাংচা, কত বড় ল্যাংচা দেখুন। এখানে ভাজা আছে, গরম গরম ভেজে দিচ্ছে। আর এইদিকে এই যে ব্রিজে এখানে নামবেন, নেমে সোজা রাস্তা একদম তারাপীঠ মন্দিরে। এইদিকে মা তারার মন্দির চলে গেল। আমরা আজকে মা তারার মন্দিরে পুজো দিতে আসি, আমরা এসেছিলাম ফুলিকডাঙ্গা। তো মন্দিরে আবার একদিন যদি আসবো মা তারাকে সেদিন দেখাবো। আমরা টোটো ধরে নিয়েছি, আমরা এখন বাড়ি যাচ্ছি। এই দেখুন আমরা টোটো নিয়ে পেয়ে গেছি, এবার বাড়ি চলে যাব। প্যাসেঞ্জার চেপে গেছে।
ওরে বাবারে, আমি ছিলাম না, ওরে বাবারে, ওরে বাবারে, আমি ছিলাম না, আমি ছিলাম না মা, আমি ছিলাম না। কাঁদছিলা তুমি, কাঁদছিলা? কই দেখি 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 দেখি, কই দেখি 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 তোমার আনন্দটা কই দেখি, আমাকে দেখি কীরকম আনন্দ, আমাকে দেখে কীরকম আনন্দ। হ্যাঁ বাটু, ও বাটু, বাটু কীরকম আনন্দ, কীরকম আনন্দ, খুব আনন্দ। ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, সোনা, আমার সোনা, বেশ থাকো।
এ দেখুন আমি এখন ফুলিরডাঙ্গা মনসার পুজো দিয়ে আসলাম। তো এখন এই দেখুন কড়াইয়ে একটু ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, একটু ফুলকপি দিয়েছি, আর একটু কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে এই দেখুন ফুলকপি আলুটা ছেড়ে দিলাম। এটা ঢা নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার কি হবে, এটা ভাজা ভাজা হয়ে গেলেই আমি এটা ভাত দিয়ে খাবো, কারণ আমার কাঁচা পোস্ত বাটা আছে, কাঁচা পোস্ত বাটা আর এই ফুলকপি আলু ভাজা দিয়েই ভাত খেয়ে নেবো, কারণ আর এনার্জি নাই। তো এটাই করে ভাত দুপুরে খেয়ে নেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাকে ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা করেননি প্লিজ আপনাকে আমাকে সাবস্ক্রাইব করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন।